সেনাপ্রধানের এক হুঙ্কারের পর শুরু অ্যাকশন। যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযানে বেরিয়ে আসছে একের পর এক সন্ত্রাসীদের গডফাদার। চলছে চিরুনি অভিযান। সেনাপ্রধানের সতর্কতায় শুধু সন্ত্রাসীরা বিপদে নয়, নড়ে চড়ে বসেছে রাজনীতিবিদরাও। এর আগে সেনাপ্রধান সতর্ক করে জানান, নিজেরা যদি সংকট সৃষ্টি করেন এর পরিণাম হবে ভয়াবহ।
এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না।
সম্প্রতি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে সংকট দেখা দিয়েছে তা নিয়ে নড়ে চড়ে বসেছে যৌথ বাহিনী। এবার গ্রেপ্তার নিয়ে আর ছাড় নয়, বরং প্রমাণ পেলেই চলছে গণগ্রেপ্তার।